হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব আর সেটি হলো খুবই একটি সুন্দর ভিডিও। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে। তো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনি আপনার ফোনটি থেকে গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন, সেরা ঈদের মেসেজ। তো এটার ডাউনলোড লিঙ্কটা অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো যেহেতু আমার ডাউনলোড হতে একটু সময় নিচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু পুশ করে রাখি। তো দেখুন বন্ধুরা, অলরেডি আমার এটা ইনস্টল হয়ে গেছে। তো এটা রেটিং পয়েন্ট খুবই ভালো। তো এটা আমি অন করে দেখাচ্ছি। তো ওপেন। তো এটা ডাউনলোড লিঙ্কটা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে অসংখ্য এস এম এস আছে। S M S number one একে যাই, দেখুন, দিন গেল বেশ, ঈদ হলো শেষ, গরু গরু চলে গেল, গোস্ত রান্না হলো। তো এটা আমি এটা যদি আপনার নেট কানেকশন অন থাকে তাহলে কিছু অ্যাড আসতে পারে। তো সেটা আপনারা এটা ব্যবহার করবেন নেট কানেকশন না দিয়ে, তাহলে আর কোনো অ্যাড আসবে না। এখানে অসংখ্য অসংখ্য এস এম এস আছে, অনেক সুন্দর সুন্দর। তো চাইলে অ্যাপটি আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।